Guys, good morning. Good morning বললে ভুল হবে, এখন ওই বেলা সাড়ে নটার মতো বেজে গেছে, বুঝলে তো। যাই হোক, আমি যেই টপিকটা নিয়ে কথা বলতে এসেছি আর কি, মানে কালকে সারা রাত কিন্তু আমি কিন্তু কারোর জন্য ঘুম নষ্ট করি না বা কারো কথা অত ভাবি না, চিন্তা করি না। কিন্তু কি বলতো, তোমরা তো অনেকেই জানো যে আমি এখন প্রেগনেন্ট, আর আমার এখন আট মাস প্রেগনেন্সি চলছে। তো আমার সাথে এমন একটা মানুষের কথোপকথন হচ্ছে লাগাতার কালকের থেকে। তো মানে সেই মানুষটা যে কীরকম আমি জানি না, তবে আমি সব ঘটনাটা তোমাদেরকে খুলে বলি, তবে তোমরাই বিচার করো যে আমি কি মানে কি পরিস্থিতিতে পড়েছি আর সেই মানুষটাই কেমন, বা আমার কোনো ভুল থাকলে সেটা আমাকেও কমেন্ট করে জানাতে পারো। এবার বলি প্রথম থেকে। তোমরা তো জানো যে কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। আর সবার প্রথমে আমি বলে রাখি আগে, সবার আগে আমার ভিডিও তো তোমরা কম বেশি যারা যারা দেখো তারা অনেকেই জানো যে আমার ননদের সাথে আমার কীরকম সম্পর্ক, আমার ননদ আমি আমরা কিভাবে থাকি বাড়িতে, অনেকেই জানো হয়তো। আর যারা জানো না তারা একটু আমার প্রোফাইল বলো, ইউটিউব বলো, আমার পেজ বলো, সব জায়গায় গিয়ে একটু একটু কষ্ট করে ঘুরে দেখে আসো, কারণ কিছু না জেনে কারণ আমি মন্তব্য করাটা ঠিক না। অনেকেই জানো সোশ্যাল মিডিয়ায় এখন অনেক কিছু একটা জিনিস, একটা টপিক নিয়ে খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে আমি কারোর নাম নেব না, ননদ, ননদ বলতে মানে ভাই বোনের সাথে বেসিক্যালি ঝগড়া। শুধু ঝগড়াটা মুখে থেমে নেই, সেখানে বটিতা নিয়ে ওঠা হয়েছে, কাটাকাটি একটা কেস কামারি একটা এরকম অনেক কিছু নিয়ে ওঠা হয়েছে। তো সেই বিষয় নিয়ে আমি কালকে একটা কথা বলেছিলাম রিলসের মাধ্যমে, যে এরকম এরকম করাটা কি ঠিক কি না ঠিক, এরকম বলেছিলাম। আমার মনে হয়নি যে সেখানে আমি কোনো খারাপ কথা বলেছি বা কারো দোষ না থাকা সত্ত্বেও তাকে আমি সাপোর্ট করেছি বা বা আমি কাউকে ছোট করেছি বা কাউকে কুটনামির কোনো কথা বলেছি, এমন কোনো কোনো কিছু আমি জানি না যে আমি কি মানে বলেছি, কখন কি কোন ভাষাটা বলেছি। যদি তোমরা সেই ভিডিওটা দেখতে চাও তাহলে বলে রাখি, তোমরা একটু আমার প্রোফাইলে এই যে এখন যে ভিডিওটা পোস্ট করলাম, এই ভিডিওটার আগের ভিডিওটা একবার গিয়ে দেখে আসতে পারো। কারণ যাদের মানে না জেনে বললাম না, কারণ আমি মন্তব্য করাটা ঠিক না, তাই না? তো একজন দিদি ভাই আমার সেই ভিডিওর মধ্যে কমেন্ট করে আমাকে লাগাতার একটা কমেন্ট না, সে একটা কমেন্ট করে ক্ষান্ত হয়নি, সে পরপর দু থেকে তিনটে কমেন্ট করে গেছে যে তোমার এই প্রেগনেন্সি টাইমে তুমি এরকম কুটনামির কথা বলো না, তোমার এই কুটনামি, শুধু আমি তো তোমাকে তোমাদেরকে সবাইকে ভালো করে বলছি কুটনামির কথা তো, আর উনি আরও আরও অনেক রকম ভাষা খারাপ করে আমাকে কথা বলেছে, কুটনামি, নিন্দে, এই সেই, আরও আরও অনেক কিছু। আর শুধু আমাকে বলে ক্ষান্ত হয়নি, আমার অনাগত যে শিশু যে আসতে চলেছে, এমনকি তাকেও পর্যন্ত বলেছে যে আমি নাকি কুটনামির কথা বলছি, আর এই কুটনামি জিনিসটা নাকি আমার অনাগত শিশুর পেটের মধ্যেও নাকি আমি ঢুকিয়ে দেবো।
এইরকম কথা শোনার পরেও আমি তাও চুপ করে রয়েছি। কেন কি বলো তো, আমি সব সবসময় ভেবেছি যে লোকের কথা আমি কান দেবো না। লোকের মানে লোক যেইগুলো যেইগুলো খারাপ কথা বলবে, তারা হচ্ছে কাজই তাদের ওইরকম, মন মানসিকতাই ওইরকম, তাদের কাজই ওইরকম। আমি তো যখন ভিডিও করেছিলাম কাউকে তো কটাক্ষ করে বলিনি যে তোমাকে বলছি বা তোমাকে বলছি। আমি আমার ভিডিওটা যেভাবে বলেছি, যার গায়ে লেগেছে, যারা এইরকম টাইপের মানুষজন তাদের গায়েই লেগেছে, আর তারাই এরকম কমেন্ট করতে পারে, আমি সেটা বলেই মানি আর কি। যাই হোক, তো সে এরকমভাবে আমার অনাগত শিশুকেও এরকমভাবে বলেছে, আমার অনাগত বাচ্চাকেও এরকমভাবে বলেছে। তো আমার একটুখানি একটুখানিও খারাপ লেগেছে। কারণ কি বলতো, যে আমাকে বলতো ঠিক আছে, আমার হাজব্যান্ডকে বলতো, আমার ননদকে বলতো, সেই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু যে এখনও পৃথিবীতে আসেইনি তাকে নিয়ে কেন এরকম একটা কথা বললো, তার তাকে তাকে জড়িয়ে কেন এইভাবে কথাটা বললো? হ্যাঁ, আমাকে এই কথাটা বলতে পারতো যে দিদি তুমি, দিদি বা বোন তুমি যেই কথাগুলো বলছো তোমার এই সময়টা বলাটা ঠিক না, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু উনি ভেতরে নাড়ি ঘুড়ি খুঁচিয়ে একদম যা নয় তা ভাবে বলেছে। আমি না এই জিনিসটা তা কালকেও আমি ভেবেছি যে ঠিক আছে বলেছে, আমি তাহলে কমেন্টের মাধ্যমে বলে দিই যে আমি সেরকমভাবে বলিনি বা এই এরকম এরকম। আমি কমেন্ট করেছি, আমি কিন্তু ভালোভাবেই কমেন্ট করে তাকে বলেছি। সে তাও ক্ষান্ত হয়নি, সে তার পেটে পেটে এত, মানে সে ওই টাইপের মহিলা এরকম যে উনি তারপরেও কমেন্ট করে, সে লাগাতার খারাপ কমেন্ট করে যাচ্ছে যে তুমি এইরকম করছো, তোমার পরিবার কীরকম জানি, তোমার পরিবারের শিক্ষা কীরকম জানি, এই সেই। আরে তুমি যে যাকে নিয়ে বলছো না, তার পরিবারে এসে একবার দেখো, বুঝেছো? তার পরিবারে, তার বাবার বাড়িতে, তার শ্বশুর বাড়িতে গিয়ে একবার দেখো যে সে কীরকম রানীর মতো থাকে, তাকে কীরকম তার শ্বশুর শাশুড়ি কেমন ভালোবাসে, তার ননদ আর তার বর দেওর তারা তাকে কেমন ভালোবাসে, বুঝেছো? এটা একবার বাড়িতে এসে দেখে যেও, তারপর তোমার মুখটা বন্ধ হবে। কাউকে নিয়ে মন্তব্য করার আগে দুবার ভেবে দেখো, দুবার অন্তত ভেবে দেখো, বুঝেছো? তুমি ওই টাইপের মেয়ে বলেই তুমি ওই রকম, যেরকম আমি একটা ননদের কথা বলেছি সেই রকম টাইপের ননদ বা সেরকম টাইপের মেয়ে বলেই তোমার গায়ে লেগেছে, নাহলে আর কারো তো গায়ে লাগেনি। তোমার কেন গায়ে লাগবে? আমিও কারো ননদ, আমারও একটা ভাই আছে, ঠিক আছে, আমিও কারো ননদ। দেখতে পাবে, আমি তো ভিডিও করছি, আমার ভিডিও তো সবসময় দেখতে পাবে যে আমি কিভাবে চলি। আমি যে কথাগুলো বলেছি, এখন অনেকে বলতে পারো যে তুমি এরকম এই সময় এরকম সবার কথার মধ্যে কেন জড়িয়ে যাচ্ছ, এরকম খারাপ কথার মধ্যে জড়িয়ে যাচ্ছ। কি কি বলো তো, একটা বিষয় আমি ছোটোবেলার থেকে শিখেছি যে আমি কখনো ঝুঁকবো না। মানে খারাপ যদি কোনো কিছু করে থাকি, আমি যদি ভুল করে থাকি তবেই আমি ঝুঁকবো। আমি যদি ঠিক থাকে তাহলে আমি কেন ঝুঁকবো? আমি ঝুঁকবো না। সে আমি প্রেগনেন্ট থাকি, আমার বাচ্চাকে আমি শিখাবো। হ্যাঁ, আমি এখন যেরকম উচিত কথা সবাইকে বলি তেমনই শিখাবো আমার বাচ্চাকে যে না বাবা তুই উচিত কথা বলবি সবাইকে, মাথা নিচু করে সব সব সবসময় সবার থেকে চলে আসবি না। যে অন্যায় করার, যে অন্যায় সয় সে হচ্ছে সমান দোষী। আমি কেন অন্যায় সইব? সইব কেন আমি অন্যায়? কারো নাম ধরে বলেছি কি আমি?
আমি একটা কথা বলেছিলাম যে এটা করা উচিত কি না, একটা ননদের তার ভাইয়ের সংসারে এসে সব বিষয় নাক গলানো উচিত কি না। তার তো বিয়ে হয়ে গেছে, সে শ্বশুরবাড়িতে চলে গেছে, তারও একটা ভাবনা চিন্তা করা দরকার যে তার ভাইয়ের সংসারে এসে, তার বাবা মার সংসারে এসে কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত না। সে যতই হোক না কেন এখন আর সেই বিয়ের আগে যেরকম ছিল সে বিয়ের পরে সেই রকম আর নেই, একটু একটুখানি হলেও আউটসাইডার হয়ে গেছে। সে সবসময় সব বিষয়ে নাক গলাতে পারে না বাবার বাড়িতে এসে। আমিও, আমারও বাবার বাড়ি, এই যে আমারও বাবার বাড়িতে আছি, আমার ভাইও আছে, আমার বাবা মাও আছে। আমি যদি কোনোদিনও আমার জন্য যদি এতটুকু আমার বাবা মার মধ্যে ভাইয়ের মধ্যে যদি ঝামেলা হয় না, আমি মানে কি বলবো মাথা নিচু করে শ্বশুরবাড়িতে চলে যাব। যতদিন না আমার ভাই বাবা মা আমাকে নিয়ে আসতে যাবে ততদিন আমি আসবো না, যদি আমার মনে হয় আমার জন্য তাদের মধ্যে কোনো ঝামেলা হয়েছে। আমার যেরকম মন মানসিকতা আমি সেরকমভাবেই বলেছি, আমার মন্তব্যটাই আমি বলেছি। এবার তোমার যে মন্তব্যটা তুমি তোমার মতো ভিডিও করে বলো না। আমি যেরকম ভিডিও করেছি আমার ভিডিওর মধ্যে আমি মনে হয় না আমি কোনো খারাপ কথা বলেছি, তবে তুমি যেরকম কমেন্ট করেছো তোমাকে দেখে এটা পুরো শিওর আমি বুঝে গেছি। আমি শুধু না, যারা দেখেছে তারা সবাই শিওর বুঝে গেছে যে আমি যাকে নিয়ে কথা বলেছি ঠিক সেই রকম প্রকৃতির মেয়েই তুমি, বুঝেছো? তাই একটা কাকে কি বলতে হয়, কখন বলতে হয়, কোন সময় বলতে হয় একটু ভেবে চিনতে। ওই যে তুমি বললে না তোমার পরিবারকে, তোমার পরিবার তোমাকে খুব ভালোবাসে, তোমার পরিবার খুব ভালো শিক্ষা আছে, তাহলে পরিবার থেকে একটু শিখে নিয়ে এসো যে কোন মানুষটাকে কোন সময় কি বলতে হয়, বুঝেছো? এইটুকু ভেবে এইটুকু চিন্তা করে তারপরে তুমি এসো কমেন্ট করতে। নাহলে এইরকম কি বলবো, এরকম মন মানসিকতা নিয়ে কাউকে কমেন্ট করতে যেও না। আমি কখনোই চাইবো না আমার জন্য কোনো মানুষ দুঃখ পাক। হ্যাঁ, কেউ যদি খারাপ হয় তাকে সেরকমভাবে বলা উচিত। তোমার সাথে আমি তোমাকে কোনোদিন চিনি না, জানি না, তোমাকে দেখিনি কোনোদিনও, নিজের ছবিটুকু পর্যন্ত তোমার এতটা সৎ সাহস নেই, নিজের ছবিটা নিজের প্রোফাইল পর্যন্ত লাগাওনি, নিজের প্রোফাইল লক করে রেখেছো, তারপর তুমি এমন কমেন্ট করতে আসো কি করে? নিজের মুখ দেখানোর মানে মুখ দেখানোর যোগ্যতাটুকু নেই তোমার, তাহলে তুমি এরকম কমেন্ট করতে আসো কি করে? আরও অনেক কিছু বলতে পারতাম, তবে আমি বললাম না। যতটুকু তোমার তোমার দিমাগে ঢোকে তোমার ভাষায় তোমাকে বুঝিয়ে দিলাম। আর আমি লাস্ট একটা কথা বলছি, আমি না <clears throat> কোনো কুটনামির কথা বলিনি, যেটা ঠিক আমি সেটা বলেছি। আর হ্যাঁ, তুমি যদি বলে থাকো যে হ্যাঁ তুমি যেটা বলছো সে সেটা তোমার বাচ্চাকে শেখাবো, হ্যাঁ আমি যেটা ঠিক সেটা বলেছি, আর আমার বাচ্চাকে আমি ঠিকটাই শেখাবো, কোনো ভুলটা শেখাবো না বা কুটনামির কোনো কথা শেখাবো না, বুঝেছো? আশা করছি তুমি বুঝতে পেরেছো আমার কথাগুলো। আর দ্বিতীয়বার প্লিজ কমেন্ট করে আমার টাইমটা নষ্ট করো না, আমার সময়টা নষ্ট করো না। তোমার যদি আমার ভিডিও না দেখতে ইচ্ছা করে তুমি ব্লক করে দাও, তুমি আমার ভিডিও আর দেখো না, তবে আমাকে আর কোনো কমেন্ট করতে এসো না প্লিজ। তোমার পরিবারের শিক্ষা যদি খুব ভালো থাকে তাহলে আমার সাথে কেন তুমি মুখ লাগাচ্ছ? তুমি চলে যাও না, আমার ভিডিও দেখতে হবে না, কোনো কমেন্টে রিপ্লাই দিতে হবে না, ব্লক করে দাও না আমাকে।
এইটুকুই ছিল বলার। খুব ইচ্ছে ছিল যে মানে কি বলবো, ওই টুকটুক করে কমেন্টে রিপ্লাই দিতে না আমার খুব বিরক্ত লাগছিল, তাই একটু ভিডিও করেই তোমাকে একটু বললাম। আর যাই হোক, যারা ভিউয়ার্সরা দেখছো, তোমরা যদি একটু মানে জানা জানাতে জানতে চাও ওই বিষয়টা নিয়ে, এই ভিডিওটাতে তো দেখতে পাচ্ছই। আর আমি কোন ভিডিওটার মধ্যে আমি কি বলেছিলাম, এর আগের ভিডিওটাই তোমরা একবার গিয়ে দেখে এসো, তাহলে বুঝতে পারবে যে আমি কি খারাপ বলেছি সেখানে। যাই হোক, এখন বাবার বাড়িতে আছি, আর আমার মন মানসিকতা সব কিছু ভালোই আছে। আমি কারো কথা নিয়ে কোনো সময় মন খারাপ করে থাকি না, বসে বসেও থাকি না, বুঝেছো? যাই হোক, এইটুকুই বলার ছিল। টাটা।